দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমন।
নবান্ন, নতুন চাল উঠলে যেই টাল চালটাকে বোঝায় সেটাই হচ্ছে নবান্ন। এই চালের জন্য মানুষরা আগে কতটাই পরিশ্রমী করতো, কত চালের মধ্যে পোকামাকড় থাকলেও সেগুলিকে খেত। এইগুলি এই বৈষম্যটাকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বস্তায় বস্তায় দেখছো প্রচুর চাল, আর এগুলি সব চালের সব মেশিন। অত্যাচারী জমিদারদের গুদামে বস্তায় বস্তায় চাল রাখা থাকতো, তবুও সাধারণ মানুষ কৃষি চাষবাস করে, তারা খেতে পারতো না। দুমুঠো চালের জন্য তারা না খেয়ে থাকতো।
আর জমিদারদের গুদামে বস্তায় বস্তায় চাল পচতো, পোকায় খেয়ে নিত, তাও খেতে পারতো না, এটাই ফুটিয়ে তোলা হয়েছে। হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। ড্রিম my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ উপস্থিত হলাম।
আমরা চলে এসেছি এই বেহালা ফ্রেন্ডস ক্লাবে পুজো প্যান্ডেলে।
আমরা এসেছি আজ বেহালা ফ্রেন্ডস ক্লাবে। আর এবছর এদের থিম হচ্ছে নবান্ন, মানে নতুন ধান।
আর এবছর এদের থিম হচ্ছে নবান্ন। এই যে।
মহানায়ক উত্তম কুমারের মেট্রো স্টেশন থেকে আধা ঘন্টা লাগবে তোমাদের এই বেহালা ফ্রেন্ডস ক্লাবে আসতে। আর ভাড়া পড়বে তোমাদের জনপ্রতি কুড়ি টাকা করে। আর একদম সামনেই নামিয়ে দেবে। এই হচ্ছে Behala friends club. Behala friends ক্লাবের থিম হচ্ছে নবান্ন, সেটাই এখানে পোস্টারে হোর্ডিং করা আছে। এখানে সমস্ত কিছু বর্ণনা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই প্যান্ডেলের সম্বন্ধে সমস্ত কিছু উল্লেখ আছে। চালের বস্তার উপর সুতো দিয়ে সেলাই করা কাজ দেখে আপনাকে মুগ্ধ করে দেবে। কি সুন্দর দেখুন। আর অত্যাচারী জমিদাররা কৃষকদের উপর যেই অত্যাচার করত, সেখানে সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কি অপূর্ব লাগছে। জমিদারদের গুদামে যে চালের বস্তা আছে পরপর লাইন দিয়ে, সেটাকেই এখানে দেখাচ্ছে। আর আমার পিছনে দেখুন হেলিকপ্টারের মতন পাখা দেখতে পারবেন পিছনে, এরম বেশ কিছু মেশিন আছে। আর উপরে দেখুন বিভিন্ন চালের বস্তা রাখা আছে। পুরো নবান্নের কাহিনী এখানে দেখতে পারবেন। চালের বস্তা, বিভিন্ন জিনিস দেখতে পারবেন।
বন্ধুরা, বেহালা নতুন দলে এবছরের থিম হচ্ছে শিবানী ধাম। আমরা মণ্ডপে এখনো ঢুকিনি, বাইরে আছি। তোমাদের দেখাবো কতটা মণ্ডপটা সেজে উঠে উঠেছে আর শিবানী ধামটা কতটা সুন্দর লাগছে, সমস্ত কিছুই দেখাবো। এই হচ্ছে শিবানী ধামের গেট, ঢোকার গেট। এখন ঢুকছি আমরা। কি অপূর্ব লাগছে উপরটা দেখো বন্ধুরা, কি অপূর্ব লাগছে। আর এখানে তোমরা বিভিন্ন মুনি ঋষিদের বিভিন্ন আর্টের ছবি তোমরা দেখতে পারবে। দেখো দেখো কি সুন্দর অপূর্ব লাগছে। জন্য মনে হবে না কোনো মণ্ডপে এসছি, দেখে মনে হয় রাজস্থানে কোনো প্যালেসে এসছি। কতটা ডিটেলিংয়ের কাজ, আর পুরোটাই ফাইবার কাস্টিংয়ের কাজ। দেখো উপরের চূড়ার কাজগুলো দেখো কতটাই নিখুঁত। আর উপরের স্তম্ভগুলি দেখো, জানলা, উপরের দরজা, পুরো নিখুঁত কাজ। এখানে এতটা নিখুঁত কাজ খুবই কম দেখা যায়। এখন তো কাপড়ের কাজ উঠে। বন্ধুরা, আমরা দেখে মনেই হবে না কোনো মণ্ডপে এসেছি, মনে হবে যে কোনো রাজস্থানে কোনো মন্দিরে এসেছি, শিবানী ধামে শিবানী ধামে এসেছি রাজস্থানে। কি সুন্দর দেখো এদের কাজ, কতটা জায়গা জুড়ে মণ্ডপটা করেছে এই শিবানী ধাম। পুরো এর কারুকার্য, এর কতটা নিখুঁত।
কি সুন্দর দেখো লাইট পড়েছে জায়গায় জায়গায়, এত কালার কম্বিনেশন লাইটের, এতটা ডিটেলিং লাইটের কাজ। খারাপ লাগে যে এই প্যান্ডেলগুলি আর কিছুদিন পরে খুলে দিতে লাগবে। এত সুন্দর শিল্পীদের কাজ নিখুঁত, দেখো প্রত্যেকটা জায়গায় লাইটিংয়ের কাজ, দেখো প্রত্যেকটা জায়গায় লাইটিংয়ের কাজ নিখুঁত, প্রত্যেকটা কারুকার্যর কাজ নিখুঁত, কতটা নিখুঁত শিল্পীদের হাত, হাতের কাজ, মহলের কাজ একটা কতদিন ধরে কাজ করছে এরা নিখুঁত নিখুঁতভাবে, সব ফাইবার কাস্টিংয়ের এত নিখুঁত কাজ করাটা অসম্ভব। একমাত্র শিল্পী বলেই এত সুন্দর ডিটেলিংয়ে সুন্দরভাবে সেই শিবানী ধামকে তুলে ধরেছে। অরিজিনালি মনে হচ্ছে আমরা শিবানী ধামে এসেছি পুজো দিতে, মনেই হবে না যে কোনো মণ্ডপ। দেখো কতটা কাজ সুন্দর, পরিষ্কার পরিপাটি কাজ। বেশি ভালো লাগছে রা সুদূর রাজস্থান থেকে এই শিল্পীদের নিয়ে এসছে। পুজো কটা দিন নাচ নাচবে এরা সন্ধ্যের থেকে সকাল পর্যন্ত, এর জন্য আরও বেশি ভালো লাগছে। মনে হচ্ছে কি এক টুকরো রাজস্থানকে এখানে আমাদের বেহালা নতুন দলে নিয়ে এসছে। কি সুন্দর দেখো রাজস্থানীদের নাচ, রাজস্থানীরা ঢোল বাজাচ্ছে, আর পিছনে শিব ঠাকুর। মাকে দেখো পুরো রাজস্থানী পোশাক পরিয়েছে, কি অপূর্ব লাগছে। এখানে আসলে মনে হবে তোমরা এক টুকরো রাজস্থানে ঘুরতে এসছো এই শিবানী ধামে। কি অপূর্ব লাগছে, পুরো প্যান্ডেল জুড়ে পুরো রাজস্থান মনে হচ্ছে। তোমরা এই নতুন দলে আসলে দেখতে পারবে রাজস্থানী নাচ, লাইভ রাজস্থানী নাচ তোমরা সামনে দেখতে পারবে। সন্ধেবেলায় এই শো শুরু হয় নাচের। আর কি সুন্দর ঢোল বাজিয়ে আর কি সুন্দর নাচ করে এখানে, অপূর্ব লাগে এখানে নাচ, রাজস্থানী নাচ। আর পুরো কেউ বলবে না যে আমরা এসছি অন্য মণ্ডপে। রাজস্থানী শিবামণি মন্দির পুরো ডিটো কাজ, নিখুঁত কাজ প্রত্যেকটা জিনিসে। আর লাইট, প্রত্যেকটা স্থাপত্য শিল্প অসাধারণ।
দেখো এখান দিয়ে দেখো নাচ নাচছে, আর সামনেই মা দুর্গা। কি অপূর্ব দৃশ্য। আর ওইখানে ওইটা হচ্ছে ঢোকার পথ। আমার ডান দিকেই মা দুর্গা।